আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থী ইংরেজিতে টেন্স বুঝেন না বা টেন্স নিয়ে একটু সমস্যায় আছেন, আমি চেষ্টা করব এই টেন্সটাকে অল্প সময়ে এবং সহজভাবে আপনাদেরকে একটা সামগ্রিক ধারণা দেওয়ার জন্য। তো আমরা জানি ইংরেজিতে টেন্স প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট বা বর্তমান, পাস্ট বা অতীত, ফিউচার বা ভবিষ্যৎ। বাংলাতেও কিন্তু এই টেন্স বা ক্রিয়ার কাল তিন প্রকার, প্রধানত তিন প্রকার। আপনাদেরকে শুরু করার আগে একটা পরামর্শ দেই যে ইংরেজি টেন্সটা ভালো করে শেখার জন্য প্রথমে বাংলায় যে ক্রিয়ার কাল আছে সেটাকে একটু শিখে নিন, কারণ মাতৃভাষা তো, বাংলাটা আপনি সহজে বুঝতে পারবেন। Believe it or not, ইংরেজি গ্রামার ডেভেলপ করার জন্য আপনি ইংরেজিতে যে গ্রামারগুলো শিখবেন, বাংলাতে যদি ওগুলো আগে শিখে নেন আপনার জন্য সহজ হবে। বিশেষ করে এই টেন্স, ইংরেজিতে টেন্স, বাংলায় ক্রিয়ার কাল। তো বাংলার ক্রিয়ার কাল আপনার ব্যাকরণ বইতে আছে, একটু দেখেন, সহজ। আচ্ছা, তো এই প্রধানত তিন প্রকার টেন্স, আবার প্রত্যেকটাকে আরো চারটা ভাগে ভাগ করা হয়েছে, মানে প্রেজেন্টকে চার ভাগে, পাস্টকে চার ভাগে, ফিউচারকে চার ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ মোট তিন চারা 12 প্রকার টেন্স ইংরেজিতেও আছে, বাংলাতেও আছে। এখন আমি আপনাদেরকে সংজ্ঞা, স্ট্রাকচার এগুলো শেখাবো না, আমি জাস্ট উদাহরণের মাধ্যমে আপনাদেরকে এই টেন্সগুলোকে একটু উপস্থাপন করার চেষ্টা করব। আমি জানি না আমার স্ক্রিনে কতটুকু ক্লিয়ার আসছে, আপনারা শুধুমাত্র আমার কথার দিকে একটু ফলো করবেন, কারণ আমার এখানে আসলে লাইটিংটা আমি ঠিক করতে পারি না, জানি না কি অবস্থা। স্ট্রাকচার, ডেফিনেশন, সংজ্ঞা এবং গঠন এগুলো আমরা বাদ দিয়ে দিই। আমি দুইটা উদাহরণ দিব আপনাদেরকে, দুইটা উদাহরণের মাধ্যমে, মানে একটা উদাহরণ, একটা সেন্টেন্সকে 12 প্রকার টেন্সে আমি লিখব, বাংলাতে এবং ইংরেজিতে লিখে এখানে লিখে রেখেছি। আচ্ছা, একটা সেন্টেন্স, এই একটা সেন্টেন্সকে আমি 12 প্রকার, 12টা টেন্সের বাংলা এবং ইংরেজিতে লিখেছি। শুধুমাত্র এগুলো ফলো করবেন যে বাংলাতে কি লিখলাম, ইংরেজিতে কি লিখলাম। তো এদিকে লিখেছি present, past, future, আর এদিকে এই যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচারের যে বাচ্চাগুলো আছে, যেমন indefinite, continuous, perfect, perfect continuous tense, এভাবে দেওয়া আছে। ভালো করে যদি উদাহরণগুলো ফলো করেন দেখবেন আপনার শিখা হচ্ছে। প্রথমে সেন্টেন্সটা নিলাম হচ্ছে কি, তারা ইংরেজি শিখে, মূল বাক্য এটাই, তারা ইংরেজি শিখে। তো এটা আমি সব ইনডিফিনিট প্রথমে পড়ি, মানে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচারের ইনডিফিনিটগুলো আগে পড়ি, পরে কন্টিনিউয়াস, পরে পারফেক্ট, পরে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পড়বো। এই উদাহরণটা আমি এভাবে পড়ি, পরে উদাহরণটা অন্যভাবে পড়বো। প্রেজেন্ট ইনডিফিনিটে তারা ইংরেজি শিখে, যেটাকে ইংরেজিতে বলা হয় they learn English. আবার পাস্ট ইনডিফিনিটে হচ্ছে তারা ইংরেজি শিখেছিল, they learned English. Future ইনডিফিনিটে কি ছিল? তারা ইংরেজি শিখবে, they will learn English. তাহলে দেখেন, তারা ইংরেজি শিখে, ইংরেজি শিখেছিল, শিখবে, they learn English, they learned English, they will learn English. এভাবে আপনি মিল আর অমিলটা দেখেন, অমিল দেখেন, বাংলাতে কি কি অমিল আছে, এখানে ছিল শিখে, এখানে হয়েছে শিখেছিল, এখানে শিখবে, অমিল। আর ইংরেজিতে অমিল কি? Learn, learned, will learn. তাহলে ভার্বের চেঞ্জটা আসলো। টেন্সে মূলত চেঞ্জটা কিসের হয়? ভার্বের। দে এবং ইংলিশ এই দুইটা শব্দ কিন্তু চেঞ্জ হয় নাই।
Continuous tense, continuous মানে কি? চলমান। তারা ইংরেজি শিখছে মানে এখন শিখছে, They are learning English. তারা ইংরেজি শিখছিল, তখন শিখছিল অতীতে, They were learning English. তারা ভবিষ্যতে শিখতে থাকবে, তারা ইংরেজি শিখতে থাকবে, They will be learning English. তাহলে দেখেন ইংরেজিতে যেমন অমিল আছে present continuous, past continuous, future কন্টিনিউয়াসের মধ্যে বাংলায় যেমন অমিল আছে, ইংরেজিতে অমিল আছে। পারফেক্ট, পারফেক্ট মানে কোনো কাজ এই মুহূর্তে শেষ হলে প্রেজেন্ট পারফেক্ট। তারা ইংরেজি শিখেছে, They have learned English. তাহলে বোঝা যাচ্ছে পারফেক্ট টেন্সে আপনাকে have has এগুলো লাগাইতে হবে আর ভার্বের 3 নম্বর ফর্ম দিতে হবে। এটা আলোচনা করতে করতে মুখস্থ হয়ে যাবে। They have learned English, তারা ইংরেজি শিখেছিল, They had learned English. তাহলে এখানে হ্যাভ, এখানে হ্যাড, পাস্ট তো এই জন্য। তারা ইংরেজি শিখে থাকবে, They will have learned English. তাহলে তিনটা জায়গায় বাক্যে পার্থক্য দেখেন, তারা ইংরেজি শিখেছে, ইংরেজি শিখেছিল, ইংরেজি শিখে থাকবে। They have learned English, they had learned English, they will have learned English. তাহলে বাংলা ইংলিশের মধ্যে অমিলটা ভালো করে দেখে রাখবেন, জীবনে ভুলবেন না। Perfect continuous tense, perfect continuous মানে কি? নির্দিষ্ট সময় ধরে যদি চলমান থাকে। তারা 3 মাস ধরে ইংরেজি শিখছে, অতীতে শুরু হয়ে এখনো চলমান। They have been learning English for 3 months. তার মানে বোঝা গেল পারফেক্ট কন্টিনিউয়াস যদি হয় তখন have been has, have বিনটা লাগে আর কি, have been has been এগুলো লাগে। They have been learning English for 3 months. Continuous R perfect continuous সেমই, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াসের সময় উল্লেখ করতে হয়, কখন থেকে শুরু হয়েছে বা কত সময় ধরে চলছে। তারা 3 মাস ধরে ইংরেজি শিখছিল, They had been learning English for 3 months. তারা 3 মাস ধরে ইংরেজি শিখতে থাকবে, They will have been learning English for 3 months. তাহলে অমিলটা কোথায়? Have been learning English for 3 months, had been learning English for 3 months, will have been learning English for 3 months. আপনার কাজ হচ্ছে এগুলো আপনি খাতায় লিখবেন, ভালো করে লিখবেন, লিখে নতুন করে আপনি বাক্য তৈরি করবেন, জীবনও ভুলবেন না। যদি আপনার সৎ ইচ্ছা থাকে শেখার, যদি ইচ্ছা থাকে না, যদি বারবার খালি একটার পর একটা কোর্স করেন, ভিডিও দেখেন, এখান থেকে ওইখানে দৌড়ান, বই কিনতে কিনতে একবারে গরিব হয়ে গেছেন, এরকম অবস্থা হলে আবার হবে না। আপনাকে নিজে শ্রম দিতে হবে। এখন আমি আপনাদেরকে আর একটা উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করি। এটা আগের মতো সেম আর একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আগে আমি indefinite, continuous, perfect, perfect continuous tense এভাবে দেখিয়েছি। এখন আমি পড়বো প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্টের চারটা, পাস্টের চারটা, ফিউচারের চারটা, এইভাবে নিয়ে আলোচনা করব। তো আমি মূল বাক্য লিখেছি পাখিটি গান গায়, পাখিটি গান গায়, The bird sing song, present indefinite tense. এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাখিটি গান গাইছে মানে এখন গাইছে, চলমান। The bird is singing song, তার মানে বোঝা গেল আইএনজি যুক্ত ভার্ব লাগবে, সাথে একটা অক্সিলারি ভার্ব লাগবে, কন্টিনিউয়াস। দেখতে দেখতে শিখে ফেলবেন, স্ট্রাকচার লাগবে না। পারফেক্ট, পাখিটি গান গেয়েছে, The bird has sung song, the bird has sung song.
পাখিটি সকাল থেকে গান গাইছে, The bird has been singing song since morning. তাহলে দেখেন, ইনডিফিনিট টেন্সে ভার্ব নর্মাল থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তারপরে কন্টিনিউয়াস আইএনজি লাগে ভার্বের সাথে, একটা অক্সিলারি ভার্ব সামনে আসে, তারপরে হচ্ছে গিয়ে পারফেক্ট হচ্ছে গিয়ে ভার্বের 3 নম্বর ফর্ম সামনে একটা have has লাগে। আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে গিয়ে আপনার ভার্বের সাথে আইএনজি লাগবে আর হ্যাজ বিন, have been লাগবেই, সাথে সময় উল্লেখ করতে হবে, সিন্স মর্নিং। ওইখানে ছিল ফর 3 মান্থস, এখানে হচ্ছে সিন্স মর্নিং। আচ্ছা, পাস্টে সেম একইভাবে দেখেন, পাস্ট ইনডিফিনিটে পাখিটি গান গেয়েছিল, The bird has sung song. পাখিটি গান গাইছিল, The bird was singing song. পাখিটি গান গেয়েছিল, The bird had sung song. পাখিটি সকাল থেকে গান গাইছিল, The bird had been singing song since morning. তো দেখেন, পার্থক্যগুলো খেয়াল রাখেন। পার্থক্য বাংলাতে কি পার্থক্য আছে, ইংরেজিতে কি পার্থক্য আছে। পাখিটি গান গাইবে, The bird will sing song, future indefinite tense. Future continuous, পাখিটি গান গাইতে থাকবে, The bird will be singing song. পাখিটি গান গেয়ে থাকবে, future perfect tense, The bird will have sung song. পাখিটি সকাল থেকে গান গাইতে থাকবে, The bird will have been singing song since morning. আমি এরকম দুইটা উদাহরণ দিয়েছি, আপনি 200 উদাহরণ তৈরি করেন, দেখবেন জীবনে ভুল হবে না। আপনি বাংলাতে টেন্সটাকে ক্লিয়ার করেন আর ইংরেজিতে কি পার্থক্যগুলো আছে সেটা একটু খেয়াল করেন, দেখবেন খুব সহজ লাগছে।